বিশ্বের সবচেয়ে ধনী ব্যবসায়ী ইলন মাস্কের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ভারত সরকারের বিরুদ্ধে মামলা করেছে। কর্ণাটকের হাইকোর্টে বৃহস্পতিবার এই মামলা করা হয়। বেআইনিভাবে কন্টেন্ট নিয়ন্ত্রণ এবং ইচ্ছামতো সেন্সরশিপ চালানো হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। এক্সের কৃত্রিম মেধাভিত্তিক আলাপচারিতার মাধ্যমে গ্রোক 3 নিয়ে ইতিমধ্যে অস্বস্তিতে পড়েছে ভারত সরকার। বিজেপির কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে একাধিক বিতর্কিত বিষয়ে গ্রোক 3 এমন উত্তর দিয়েছে, যাতে নড়েচড়ে বসেছে মোদী সরকার। এক্সের তরফে করা মামলায় অভিযোগে বলা হয়েছে, ভারত তার তথ্য প্রযুক্তি আইনের অপব্যাখ্যা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বাধীনভাবে মত প্রকাশকে ব্যাহত করছে। দেশটির তথ্য প্রযুক্তি আইনে অনলাইন প্ল্যাটফর্মকে সেফ হারবার প্রোটেকশন নামে একটি সুরক্ষা কবচ দেয়। ফলে অনলাইন প্ল্যাটফর্মে সাধারণ মানুষ কি লিখছেন তার জন্য এক্স বা ওই জাতীয় প্ল্যাটফর্ম দায়ী থাকবে না, যদি তারা নির্দিষ্ট কিছু শর্ত মেনে নেয়। মামলায় অভিযোগ করা হয়েছে, সরকার ওই ধারা ব্যবহার করে তথ্য নিয়ন্ত্রণের চেষ্টা করছে, ফলে সরকার নিজেই নিজের আইন ভাঙছে।